ভিউ ব্যবসা বাংলাদেশে খুব চলতেছে, আর যদি সেটা ইন্ডিয়া ইস্যুতে হয় তাহলে তো আরো বেশি। বাংলাদেশের এক মানুষ, সাংবাদিক বলা হচ্ছে বাংলাদেশের, কোন পত্রিকার না পত্রিকা কিছু জানি না, নাম শুনে মনে হয় না এটা তার আসল নাম, হয়তো সে একটা লেখা ছাপাইছে ডিপ্লোম্যাট পত্রিকায়। ডিপ্লোম্যাট পত্রিকা কাদের আমি অনেকবার বলছি, তবু একবার বলে দিই। ডিপ্লোম্যাট পত্রিকাটা অ্যাকচুয়ালি ফাইন্যান্স করে জাপান। 2007 থেকে 2016 বাংলাদেশকে যখন ইন্ডিয়াতে তুলে দিছিল, বেচে দিছিল আমেরিকানরা, জোর সোরে লাগছিল যে ইন্ডিয়াকে দিয়ে চীন ঠেকানোর কাজটা করে নিবে। তখন যেসব আমেরিকান পরিকল্পনা ছিল থিঙ্ক ট্যাঙ্ক মার্কা, ইন্ডিয়াকে দিয়ে হিউজ ক্যাম্পেইন করা হবে চায়নার বিরুদ্ধে। তখন মানে এই ডিপ্লোম্যাট পত্রিকাটা অরিজিনালি আমেরিকা বেসড, জাপানি পত্রিকা, মানে জাপান ফাইন্যান্স পত্রিকা, কিন্তু বের হয় আমেরিকা থেকে। ওই সময় তারা ওটাকে আবার আরেকটা ভার্সন নামায় নিয়ে আসছিল জাপান থেকেও, যেটা পাবলিশড হয়, এবং সেটা পরিপূর্ণভাবে ইন্ডিয়ার যত ক্যাম্পেইন আছে অ্যান্টি চায়না সেগুলো, এবং ইন্ডিয়া থেকে যখন এগুলোকে অনেককে স্কলারশিপ বিতরণ করতো মাস্টার্স অথবা পিএইচডির, সেইগুলা কি বলবো পিএইচডি স্টুডেন্ট বা মাস্টার্স হায়ার স্টাডি স্টুডেন্টরা তাদের হাত পাকানোর জন্য এই পত্রিকা লিখত। কিন্তু 16 সালের পরে প্রজেক্ট বাদ হয়ে যায়, ফলে এটা আবার আগেকার জায়গায় চলে যায়। এখনো আশা করি এটা আমেরিকা থেকে ছাপা হয়, অনলাইন পত্রিকা। ফলে বুঝতে পারছেন কি ধরনের পত্রিকা। আমাদের এখানে একটা সাংবাদিক পুষে পেলে রাখবে, এত ফাইন্যান্স তাদের নাই। আর 16 সালের পর থেকে এটা আর্ধ কমাই দিয়েছে। আপনারা অনেকের সি রাজা মোহনের নাম শুনেছেন, উনি এটার প্রজেক্টের দায়িত্বে ছিলেন। উনি এখন সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটিতে ওনাকে বসাই দেওয়া হচ্ছে, এদিকে সব কুটাই নিয়ে। আর আমেরিকার টাকা খরচ করতে চায় না এগুলোর দিকে, ফলে সিঙ্গাপুরে যা খরচ হয় সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটি ওইটা। যাই হোক, সেই পত্রিকায় বাংলাদেশ থেকে এটা কেউ লিখেছে বলে দাবি করা হচ্ছে। নামটা অদ্ভুত, নামটা ঠিক বাংলাদেশি নাম মনে হচ্ছে না, হোয়াটএভার। সেই পত্রিকায় ছাপা হওয়া আর্টিকেলের শিরোনাম হলো Is India recalibrating its stance towards post Hasina Bangladesh? এর একটা বাংলা অনুবাদ ছাপা হয়েছে আমাদের বিখোর আর এক মানব জমিনে। হাসিনা পরবর্তী, তাদের শিরোনাম, হাসিনা পরবর্তী বাংলাদেশের প্রতি ভারত কি অবস্থান বদলাচ্ছে? রিক্যালিব্রেটিং মানে বাংলাদেশ সম্পর্কে যা মাপজোক ছিল ইন্ডিয়া, ওটা কি বদলাচ্ছে ইন্ডিয়া? মাপন কাঠিটা কি আগা পাছা করতেছে? এই হলো রিক্যালিব্রেশন। তো বাংলাদেশ প্রসঙ্গে তাদের অবস্থান কি এরকম রিক্যালিব্রেট করতেছে হচ্ছে বক্তব্যটা। শুরুটা করছে এরকম, শুরুর বাক্যটা এরকম: কয়েক দশক ধরে বাংলাদেশ ভারতের সম্পর্কের ভিত্তি ছিল একরৈখিক একটি সূত্র। কয়েক দশক বলতে ওই যে 2007 সালে যেটা বাংলাদেশকে ইন্ডিয়াতে তুলে দেওয়া, আমাদের 1/11 বলতে যেটা বুঝে ওইটা কথাই মিন করছে। ফলে একরৈখিক সূত্র ধরে এটা চলতেছিল, এবং তা হলো আওয়ামী লীগের উপর ভরসা করা, দলের নেত্রী শেখ হাসিনার উপর সব রাজনৈতিক পুঁজি বিনিয়োগ করা এবং ধরে নেওয়া যে ঢাকার স্থিতিশীলতা নির্ভর করতেছে এই মহিলার উপর। এই খবরটা যেখান থেকে শুরু করতেছে, এই ধারণাটা হলো এরকম যে এক ঝুড়িতে সব ডিম রাখা বলি না আমরা, ইন্ডিয়ার ভুল হলো সে এক ঝুড়িতে সব ডিম রাখছে, সব ইনভেস্টমেন্ট হাসিনার উপর করছে। এটার জন্য এখন হাসিনা চলে গেছে, উৎখাত হয়ে গেছে, এখন তো ইন্ডিয়ার বেল নাই। এই অনুমানের ভিত্তি করে যাদের কাছে বলা যায়, এই রিপোর্টটাও তাই আসলে। এই জন্য বলছে যে এক আওয়ামী লীগের উপর ভরসা করে চলা, এক না ডিম এক ঝুড়িতে না রেখে ভাগ ভাগ করে রাখা উচিত ছিল। বাংলাদেশের সবগুলো পার্টি অন্তত দুই তিনটে টপ পলিটিক্যাল পার্টির সাথে ভালো সম্পর্ক রাখা দরকার ছিল, এটা বলতে যাচ্ছে। তে চোর পালালে বুদ্ধি বাড়ে, এরকম তো হয়। এরকম একটা ব্যাখ্যা ইন্ডিয়াতেও আছে। এই ব্যাখ্যার প্রধান প্রবক্তা হলো আসলে পিনাক রঞ্জন চক্রবর্তী নামে বাংলাদেশে ছিল ইন্ডিয়ান রাষ্ট্রদূত প্রাক্তন। কোন সময়? ওই 2007 সালে যখন 1/11 হয়, তখনকার যে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিল ওনার নামই পিনাক রঞ্জন। উনি এখন একটা ফেলো, কোথায় একটা থিঙ্ক ট্যাঙ্ক বানানো আছে প্রাইভেট, প্রাইভেট মানে আমাদের ওখানকার একটা বিজনেস হাউস এর মেজরিটি টাকাটা দেয়, বাকিটা বিদেশি দাতাদের কাছ থেকে নিয়ে আসে। এই নিয়ে নাম হলো ORF, observer research foundation. সেই ORF এর তিনি একটা ফেলো এখন। কিন্তু আমি নিশ্চিত যে ওনার সাথে সম্পর্কটা এখনো রয়ের হিসাবেই তিনি কাজ করেন, অ্যাসাইনমেন্টও নেন। যাই হোক, তো ওনার বক্তব্য হলো যে এক ঝুড়িতে ডিম রাখার জন্য এই প্রবলেমটা হয়েছে। মানে এখন আপনি চাইলেই বিএনপি কাছে টেনে নিতে পারতেছেন না, একটু একটু খোঁচাখুচি করতেছেন জামাতের লগে, তার লগে কিছু একটা ভান করে রাখা যায় কিনা, এইসব করতেছেন আপনি। তো ওনারা বলতেছেন এগুলোর জন্য তো এখন যে বিপদটা হয়েছে এটা তো ওই সময় কাটানো হয়েছে। আপনার একবারে কান্নি মেরে হাসিনার লগে লেগেছিলেন কেন? ফ্যাক্স হইলো আমি কিন্তু এখন হাসিনার পক্ষে যাব।
মানে ইন্ডিয়া কেন ওদিকে গেছিল, এরকম করছিল কেন? ওরা কি বোকা? রয়ের কাজ, তৎপরতা, চিন্তা কি বোকার উপরে দাঁড়ায়নি? বোকামি পুরাটাই এটা ভুল। সবচেয়ে বড় কথা, মোদি মনে করেছিল, এখন ওটা মোদির আমল, কিন্তু কংগ্রেসের আমল শেষ হয়ে যাচ্ছে, মোদির আমল উঠে আসে। যদিও কংগ্রেস মানে শুরুটা প্রণব মুখার্জির আমল দিয়ে, 7 সালটা প্রণব মুখার্জির আমল দিয়ে, তখন কংগ্রেসের সেকেন্ড গভর্নমেন্ট চলছে। ওটা কংগ্রেসেরা দুই দুইবার কোয়ালিশন গভর্নমেন্ট করে ক্ষমতায় ছিল 4 সাল থেকে 14 সাল পর্যন্ত। 14 সালে মোদি আসে, মোদি এবার তার থার্ড টার্ম চলতেছে। সো 7 সাল মানে বুঝতে পারছেন, এটা ছিল প্রণব মুখার্জির কংগ্রেসি গভর্নমেন্ট। ফলে ওইটা প্রণব মুখার্জি কংগ্রেসের হাত দিয়ে পার হয়েছে। তারা মনে করেছিল এই যে সুযোগটা পাইছি রে ভাই, ইন্ডিয়া আমার হাতে তুলে দিতেছে বাংলাদেশকে, ও ভাই আমি তো সারা জীবন কল্পনা করেছি, স্বপ্ন দেখছি, এত বড় একটা 71 যে এত চেষ্টা করছি, কিছু হাতে লাগে নাই। এই মুসলমানরা বড় ধূর্ত, খালি পিছলায় পালায় যায়। এত বড় একটা শেখ মুজিবকে কবজা করে আমরা এত কিছু করতে গেলাম, হইল না। এখন আমেরিকানরা এসে নিজেই তুলে দিতেছে রে ভাই রে ভাই, এই সুযোগটা আমি জীবনে পাই নাই। এই ছিল ইন্ডিয়ানদের রিয়েলাইজেশন। শুধু তাই না, এর চেয়ে মারাত্মক একটা দিক ছিল, সেটা কি? সেটা হলো যে তারা এই তো পরাশক্তি হয়ে গেছে। চীন আমেরিকায় শুধু পরাশক্তি না, খোদ আমেরিকা আমাদেরকে বলতেছে তোমরা উঠো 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 উঠো, চীনের উপরে উঠতে হবে তোমাদের। আছে না, এক লাফে পরাশক্তি হয়ে যাচ্ছে আমরা। এই সুবিধা, এই লোভ কি আমরা ফালাই দেবো, হাসি খেলে উড়াই দেবো? তা আমরা হাসিনার লগে লেপটে থাকবো না তো কি করবো? বুঝলো এবার যারা বলতেছে এক ঝুড়িতে সব ডিম রাখে না, সে ফালতু কথা বলে, চোর পাড়ালে বুদ্ধি বাড়ে। এখন কতজনে কত কথা কবে? আসল কারণ ছিল এটা। এবং সেম একই ফরেন পলিসি, একই চিন্তা বজায় ছিল আসলে মোদি। যখন মোদি আসার এক বছরের মধ্যে, তখন ওবামা লাস্ট ইয়ার 1600, তখন থেকে টানা শুরু হয়েছে যে না, যেই কথা চিন্তা করে আমেরিকানরা আসছিল ইন্ডিয়ার কাঁধে ভর করবে, আমাদেরকে ইন্ডিয়াতে তুলে দিবে, এতে ইন্ডিয়ার কোনো লাভ হয়, আমেরিকানদের কোনো লাভ হয় নাই। কবে থেকে কবে? 7 সাল থেকে শুরু করেছিল, 16 সাল পর্যন্ত। 16 সাল পর্যন্ত পৌঁছে তারা রিয়েলাইজ করে যে কোনো লাভ হয় না, খামোখা টাকা পয়সা নষ্ট হয়েছে। আর ট্রাম্পের আমলে সে একেবারে কেটে ফালাই দেওয়া। 16 বিলিয়ন ডলারের বিনা ট্যাক্সের এক্সপোর্ট সুবিধা দিচ্ছিল আমেরিকানরা। প্রথম চোটে ট্রাম্প বাবা যে সেটা অফ করে দেয়, খোদা হাফেজ। আর এই যে বললাম যে সি রাজামোহন ইন্ডিয়াতে বসিয়া এই যে এগুলা ডিস্ট্রিবিউট করতো টাকা, কে কে পড়তে চাও, অ্যান্টি চাইনা কমিট করতে হবে কিন্তু, বুঝছো? এর এক্সপার্ট হইতে হবে, এর জন্য তো তোমাদেরকে স্কলারশিপ দিচ্ছি আমরা। সিজামনের প্রজেক্ট গুটায় পাটায় হাত মুখ ধুইয়া সিঙ্গাপুরে গিয়ে বসে আছে, ইন্ডিয়ান প্রজেক্ট শেষ, ফিনিশ। এত কথা বলবো এই জন্য ডিপ্লোমেট পত্রিকাটা ওই তখন থেকে এই অর্থে ফিনিশ। এই 7 থেকে 16 এই সময়টা ছিল তার উত্থানের সময়। এনিওয়ে, ফলে যেই কথাটা বলছিলাম আমি আসলে, যে এই ছেলে যে লিখতেছে সেও যে বলতেছে যে এক ঝুড়িতে সব ডিম রাখার জন্য প্রবলেম হয়েছে, এই ধারণাটা সত্যি না। না প্রণব মুখার্জি, না মোদি, কে গাধা না। তারা দেখছিল যে আমরা যদি এরকম করে আমেরিকার হাত ধরে যদি পরাশক্তি হয়ে যায়, আমেরিকা চাইতেছে চীনের বদলে আমাদেরকে পরাশক্তি বানাবে, হাই হাই হাই, কিন্তু আমরা স্বপ্ন ভাবি নাই। তাহলে ইন্ডিয়াটা কেন হাজিরা গেছে আপনার ধরবে না? ফলে এক ঝুড়িতে ডিম এমনি এমনি রাখে নাই, এই হচ্ছে মূল কথা। একদম চোখ উল্টায় 14 সালে এসে বলতেছে যে না, হাসিনা ক্ষমতা থাকবে, বিরোধী দলের নেতা হবে জেপি। জাতীয় পার্টি কোথাকার কোন জাতীয় পার্টি? বিএনপি নাই, জামাত নাই, কোনো দল নাই। এমনি সিদ্ধান্ত নিয়েছিল ইন্ডিয়া, কত বড় বোল্ড সিদ্ধান্ত নিয়েছিল। এমনকি 13 সালে আমেরিকান রাষ্ট্রদূত আমেরিকায় গিয়ে কোনো ব্রিফিং পায়নি, বাংলাদেশে কি করবো, ওকে ইন্ডিয়া যাইতে হয়েছিল। আপনি বুঝতেছেন কাহিনী? আমেরিকান রাষ্ট্রদূত ইন্ডিয়া থেকে ব্রিফিং নিয়ে আসে, ইন্ডিয়া কত বড় কুতুব ছিল বুঝেন এবার। এগুলো সব ভুলে গেছি আমরা এখন, এগুলো ফালাই দিয়ে আমরা এখন বলতেছি যে না, এক ঝুড়িতে ডিম রাখছিল এই জন্য প্রবলেম। এই ফালতু কথাবার্তা পাশে ফালা রাখেন। এখন ধরা খাইছেন, এইটা হচ্ছে আসল কথা। এখন বাংলাদেশে আপনার কোনো বেল নাই, কেউ আপনার কাছে সম্পর্ক করে না। বাট এখন যে কথাটা বলবো, ওখানে আনা হয়েছে সে যে আরেকটা কথা, দুদিন আগে আমাদের জয়শঙ্কর, ইন্ডিয়ান পররাষ্ট্রমন্ত্রী, তিনি একটা সাংবাদিক সম্মেলনে, এনডিটিভির আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বলতেছিলেন, হাসিনা তো বিশেষ পরিস্থিতিতে আমার দেশে আইছে। ওনারে প্রশ্ন করা হয়েছে, হাসিনা কি থাকে যাবেন যতদিন ইচ্ছা? উনি এবার একটু ঝেড়ে কাশার সুযোগ নিয়েছেন, মানে ঝেড়ে কাশবেন উনি, ওইটা আগেই সাংবাদিককে বললা এই প্রশ্নের অ্যারেঞ্জমেন্টটা করছিলেন আর কি। তো উনি বলতেছেন না, উনি তো নিজের ইচ্ছে এখানে আইছেন, বিশেষ পরিস্থিতি, এবং ওনাকে যাওয়ার সিদ্ধান্তটা নিজের ইচ্ছায় নিতে হবে। এই প্রশ্নটা উঠলো কেন? এইটাকে নিয়ে হইচই বানাচ্ছে এই রাইটার সহ। হ্যাঁ, এই যে দেখছো ইন্ডিয়ানরা এখন হাত ছেড়ে দিতেছে, ইন্ডিয়ানরা বাংলাদেশ সম্পর্কে মোচড়ানি দিয়ে উঠতেছে, এখন অনেকগুলা ঝুড়িতে অনেকগুলা ডিম রাখবে, এক ঝুড়িতে না। এই হচ্ছে তাদের অনুমান। এই অনুমান ভুয়া।
ইন্ডিয়া এই এখনকার যে অনুমানটা ছড়াইছে, এটা ছড়াইছে বিএনপিকে খুশি করার জন্য, নাম্বার ওয়ান। কারণ এটা না দেখালে বিএনপি যদি ক্ষমতা চলে আসে তখন কি হবে? বিএনপি ফাঁক দিয়ে যদি জামাত উঠে আসে তখন কি হবে? না, আগ থাকতে গেলে ব্যবস্থা করতে না। তো এই এক ঝুড়ির কথা তারা আনতাম না, এগুলি তারা এনে দেখাতে চাচ্ছে যে ভাই আমরা বদলে গেছি। কিন্তু এবার আসল কথাটা বলি। আমি আপনাদেরকে অনেকবার বলেছি যে অগ্নিহোত্রীর সাথে বাংলাদেশে তার কাউন্টার পার্টের সাথে যে কথোপকথন হয়েছে, এক্সচেঞ্জ হয়েছে, তার লিখিত ভাষ্যটা পড়ার সুযোগ হয়েছে আমার। সেখানে উনি পরিষ্কার করে বলতেছে তাদের এক নম্বর চয়েস হলো হাসিনা। <laughs> মিলে এবার তাহলে যে যারা বলতেছিলেন যে বাংলাদেশে হাসিনা চুপ গুটাই গেছে, ইন্ডিয়ানরা অন্যদিকে চলে গেছে, তারেককে আয় আয় বলতেছে, এগুলি ভুয়া। তারেককে আয় আয় বলতেছে 1-1.5 বছরের জন্য। কেন একটু সামলাই নিতে হবে না? আওয়ামী লীগ এত বড় একটা চোট খাইছে, ফলে প্রো আওয়ামী লীগ একটা পরিস্থিতি করতে হতো যেন আওয়ামী লীগের গর্ত থেকে বাইরে আসতে পারে, গর্ত থেকে বাইরে এসে যেন তারা আবার ক্ষমতায় বসতে পারে। আমাদের এক নম্বর চয়েস তো আওয়ামী লীগ, সেই জন্য তারা এখন বিএনপিকে ক্ষমতায় বসাতে চায় 1-1.5 বছরের জন্য। 1-1.5 বছর পরে তারপর বলে যা অনেক হয়েছে, এখন আমাদের হাসিনা আছে না, ক্রিকেট হচ্ছে ইন্ডিয়ান। ওই কথাগুলো ওখানে অগ্নিহোত্রী আর্গু করছে কেন তারা ইন্ডিয়ার হাসিনার প্রতি এত পছন্দ, ইভেন আর্গু করে ডিটেল বলতেছে 6 বছর ইন্ডিয়াতে রেখে, 75 থেকে 81 পর্যন্ত 6 বছর ইন্ডিয়াতে রেখে হাসিনা নিয়ে তারা কি কি প্ল্যান করছে এবং ঠিক সেই প্ল্যান মোতাবেক কিভাবে হাসিনাকে ক্ষমতা নিয়েছে, এ পুরা বর্ণনা আছে ওখানে। ফলে যারা ওই এক ঝুড়িতে ডিম রাখার গল্প মারতেছেন তারা এইসব গল্প কম মারা ভালো, তলে হাত দিয়ে দেখেন না তো। এনিওয়ে, তাহলে এখন এটা করছে কেন জয়শঙ্কর? আমি মনে করি এটা করার পিছনে মূল কারণ হলো তারেককে একটু প্রলুব্ধ করা। সো তারেককে প্রলুব্ধ করলেই তারা একটা ভালো জায়গায় যেতে পারবে। তারেক খুশি হয়ে আসতে চাইবে, তারেক খুশি হয়ে আওয়ামী লীগকে একটু জায়গা করে দিবে। কিন্তু আপনারা দেখতেই পাইতেছেন খোদ বিএনপি আজ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, নয় জনগণ করবে, আমরা না। এটা হচ্ছে বিএনপি পজিশন। এইটা দেখার পরেও যারা বলে যে ইন্ডিয়া মোচড় দিচ্ছে, ভাব বদলাইছে, এরা আসলে তারাও আসলে ইন্ডিয়ানদের ক্যাপ্টেন করতেছে বলে আমার ধারণা। হায়দার একেবারেই গাদা, গবেট, ধারণা নেই কোনো, আন্দাজে যা আইতেছে তা বলে। আর ইন্ডিয়ান নিয়ে কিছু একটা কথা বলে একটা হেভি হয়েছে, মানব জমিনরা আছে একটা অনুবাদ করে চেপে দিবে, হেভি ভিউ আসে, ভিউখোর পত্রিকা এটা অনুবাদ করে চেপে দিবে।
সেগুলো দিয়ে চলতেছে আসলে। ওকে, তো সার কথাটা হলো এই, এটা মনে করার কোনো কারণ নাই যে ইন্ডিয়ানরা এক ঝুড়িতে ডিম রাখছিল বোকার মতন। না, ওটাই বরং সবচেয়ে বুদ্ধিমানের মতন রাখছিল। মূল কারণ তারা মনে করেছিল যে আমেরিকা তাদেরকে পরাশক্তি বানায় ফেলাই দেওয়ার জন্য অফার দিছে, এই অফার তো আমাদের নিতেই হবে। এবং সেখান থেকেই তারা এইরকম আষ্টে পিষ্টে হাসিনাকে বাদ দেয়া নিজের কোলে তুলে নিছিল, পিঠে তুলে নিছিল, আর আশা করেছিল যে এবার হাসিনা ধরে, যেমন উল্টা করে দেখেন না, এই 15 বছরে ইন্ডিয়ার গেইন কি কম হয়েছে? সারা জীবনে যেটা তারা পায় নাই, এত চেষ্টা করছে সারা জীবন পায় নাই, সেটা হাসিনার আমলে 15 বছরে যেভাবে খাইছে, দুই হাতে উঠায় উঠায় খাইছে ঠিক মতো, এটা জীবনে পাইবো? তো নগদে লাভ তো আসলে নগদ যেটা পাচ্ছে সেটার জন্য ওরা আকাঙ্ক্ষা করবে না, তো তাই করছে এবং এখনো আকাঙ্ক্ষা করে আছে আমার হাসিনাকে দরকার। এইটা যারা বুঝবে তারা আমার কথা বুঝবে যে এইসব ভুয়া দু চারটা গরিব মানুষের পত্রিকার ভিউ বাড়ানোর জন্য বাংলাদেশের হিস্ট্রিকে উল্টা করে বলা বা ইন্ডিয়াকে একটা সুযোগ করে দেওয়ার জন্য দেওয়াটা অর্থহীন ইন্ডিয়ার দেওয়াটি। Thank you.